আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। আমি ভিডিওটি শুরু করার পূর্বে সবার আগে ধন্যবাদ জানাচ্ছি দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বাইরে অর্থাৎ প্রবাস থেকে বিভিন্ন দেশ থেকে প্রবাসী বাঙালি ভাইয়েরা গতকালকে রাত বারোটার পর থেকে এই পর্যন্ত শত শত টেক্সট করেছেন আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে এবং ইমোতে। আমি আসলে এই মেসেজগুলো পাওয়ার পরে খুবই উৎফুল্ল হয়েছি এবং খুবই আসলে সারপ্রাইজড হয়েছি। আমার ধারণাই ছিল না যে এই অল্প সময়ে, মাত্র এক বছর সময়ে আমি দেশে এবং দেশের বাইরে এত মানুষের আসলে মন জয় করে নিয়েছি এবং এত মানুষ আপনারা আমাকে ভালোবেসেছেন, এত মানুষ আমার জন্য আসলে দোয়া করতেছেন, আলহামদুলিল্লাহ। দর্শক, অনেক চাষি ভাইয়েরা আমাকে মেসেজ করে দোয়া দিয়েছেন, আপনারা আমার জন্য শুভকামনা করেছেন, সালাম জানিয়েছেন। সব মিলিয়ে আসলে এই বিষয়গুলো পাওয়ার পর থেকে, দেখার পর থেকে আমার মনে হয়েছে যে আমি যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ আপনাদের জন্য এইভাবে কাজ করে যাব ইনশাল্লাহ। দর্শক, গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে আমাদের এই ইউটিউব চ্যানেলটি হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক ইউটিউব চ্যানেলটি নিয়ে আমাদের যাত্রা শুরু হয়। এখন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস, অর্থাৎ আমাদের চ্যানেলের বয়স এখন এক বছর হলো। তো এই এক বছরে আমাদের আট হাজার তিনশো প্রায় আমাদের সাবস্ক্রাইবার হয়েছে এবং আমাদের এরকমও ভিডিও আছে যেটা পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার এরকম ভিউ হয়েছে। এবং আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা আমার ভিডিওর নিচে কমেন্ট করেন সবাই আমার জন্য দোয়া করেন। আমার যত কমেন্ট আসে তার ভিতর বেশি দেখবেন যে লাভ লাভ এরকম যে স্টিকারগুলো থাকে, হ্যাঁ, লাভটাই মানুষ বেশি পাঠায় এবং আমার জন্য দোয়াই মানুষ বেশি করে। এইগুলা থেকেই আসলে আমি ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই এবং আমি চিন্তা করেছি ইনশাআল্লাহ আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখবেন আপনাদের জন্য এইভাবে কাজ করে যাব। তো দেখেন, এই ভিডিও বানানো, এই ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করা, ফেসবুক নিয়ে কাজ করা, এই চিন্তাটা আমার মাথায় আসলো কোথা থেকে, এটা একটু সংক্ষেপে আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করি। আসলে কি হয় কি যে আমি তো আসলে মাছ চাষের সাথে রিলেটেড মানুষ, মাছ নিয়েই তো আসলে আমার কাজ। হয় কি যে মাছের বিষয় কোনো ভিডিও দেখলে ইউটিউবে বলেন বা ফেসবুকে বা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখলেই না আগ্রহ হয় যে একটু দেখি এখানে কি বলতেছে, নতুন কিছু জানতে পারি কিনা, নতুন কিছু শিখতে পারি কিনা, বা নতুন কোনো ইনফরমেশন পাই কিনা। তো যখন দেখি যে আসলে মারাত্মক লেভেলের কিছু ভুল আমার চোখে ধরা পড়ে। দেখেন, মাছ চাষ এরকম একটা জিনিস যেটা আসলে প্রথম থেকেই সবার কিন্তু অভিজ্ঞতা থাকে না, করতে করতেই অভিজ্ঞতা হয়ে যায়। আমি যখন শুরু করেছিলাম তখন কিছুই বুঝতাম না, এখন কিছু জিনিস জানি যেটা দিয়ে মোটামুটি মাছ চাষ ব্যবস্থাপনাটাকে মোটামুটি চালিয়ে নিয়ে যাওয়া যায় আর কি। যাই হোক দর্শক, তো ভিডিওগুলো এরকম দেখতাম যে শুধু তারাবাইম মাছ কিনে ছেড়ে দেন, আপনার আর কোনো খাবার দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না, শুধু পোনা ছাড়লেই দশ লাখ টাকা লাভ হবে।
এরকম দেখতাম যে কিছু প্রলোভনমূলক আসলে বিজ্ঞাপন দেখতাম, এক লক্ষ টাকা বিনিয়োগ, পাঁচ লক্ষ টাকা লাভ, how it's possible, মাথায় ধরে না। এরকম কিছু বিজ্ঞাপন দেখতাম যে ভিয়েতনামে শৈল মাছের পোনা বিক্রি করে অনেক হ্যাচারির মালিক ভাইরা কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছেন, কিন্তু যারা চাষ করে আজ পর্যন্ত দেখলাম না যে কেউ একটা সফল হারভেস্ট করতেছে এবং সেই ভিডিওটা আমরা ইউটিউবে বা ফেসবুকে পাচ্ছি বা কোনো টিভি চ্যানেলও দেখতেছি না। হ্যাঁ, কোনো চাষি ভাইকে আজ পর্যন্ত দেখলাম না যে তারাবাইমের যে কোটি কোটি শত শত কোটি পোনা প্রতি বছর বিক্রি হচ্ছে, আজ পর্যন্ত কোনো চাষি ভাইকে দেখলাম না একটা সফল তারাবাইম মাছের হারভেস্ট। দেখবেন না তো। এরকম অনেক বিজ্ঞাপন দেখি, শুধু এই ওষুধটা নিয়ে যান, এইটা নিয়ে পুকুরে প্রতি মাসে একবার দেন, মাছে কোনো খাবার দিতে হবে না, শুধু এইটা দিলেই মাছ হয়ে যাবে। কি বলবো? তো এই বিষয়গুলো থেকেই হয় কি যে আমার মাথায় একটা চিন্তা আসলো যে আসলে চাষি ভাইরা অনেক ভুলের ভিতর আছেন, তারা অনেকভাবে প্রতারিত হচ্ছেন, তারা অনেক ইনফরমেশন জানেন না, তাদেরকে আসলে সঠিক জিনিসগুলো পৌঁছে দেওয়া দরকার। দেখুন, দুই হাজার চোদ্দো সালে আমি যখন প্রথম মাছ চাষে আসি তখন আমার একটা পুকুর ছিল, সত্তর আশি শতাংশের একটা পুকুর ছিল। সেখান থেকে আল্লাহর অশেষ মেহেরবানিতে এখন আমাদের তেইশ চব্বিশটা পুকুর হয়েছে, আপনাদের দোয়া, আল্লাহ পাকের দয়া এবং আমার চেষ্টাতে ইনশাল্লাহ সেটা হয়েছে। তো প্রথম দিকে কিন্তু আমরা অনেক ভুল করতাম, আমরাও কিন্তু অনেক কিছু জানতাম না। তো এই ভুল করে পোনা ব্যবসায়ীদের কাছ থেকে ঠকেছি, ওষুধ কোম্পানির লোকদের কাছ থেকে ঠকেছি, ভুলভাল মাছ ছেড়ে ঠকেছি, মাছ ঠিকঠাক মতো ছাড়তে পারিনি, মাছের মজুদ ঘনত্ব ঠিক থাকেনি, হ্যাঁ, মাছ চাষের ধরন ঠিক ছিল না, আমাদের ব্যক্তিগত যে চয়েস সেটা কিন্তু ঠিক ছিল না। তো এই জন্য করতে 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 কারেকশন হতে হতে কিন্তু একটা জায়গায় এসে এখন আমরা পৌঁছাইছি। খুব যে অনেক বড় হয়ে গেছি বিষয়টা এরকম না, তবে আল্লাহ পাক খুব ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। এরকম থাকতে পারলেই আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে বিষয় দর্শক। তো এইখান থেকে আমার মনে হয়েছে কি যে চাষিদের জন্য আসলে কাজ করি। দেখেন বিষয়টা হয় কি, যারা বিশেষ করে প্রবাসে থাকেন, একটা দীর্ঘ সময় থাকতে থাকতে তাদের আর ভালো লাগে না। আমাদের প্রবাসী ভাইরা হয় কি যে বিদেশে গিয়ে ভালো মানুষের সাথে থাকতে থাকতে তাদের মেন্টালি আসলে তারা অনেক ভালো হয়ে যান, তাদের মানসিকতা অনেক ভালো হয়ে যায় এবং একটা সময় তারা বোরিং হয়ে যায় বিদেশে। তারা চিন্তা করে দেশে গিয়ে পরিবার পরিজন নিয়ে কোনো কিছু একটা করে মোটামুটি ভালো থাকতে পারলেই হয়। কিন্তু বেসিক্যালি বিষয়টা যেটা হয় যে এই ভুলভাল পোনা বিক্রেতাদের খপ্পরে পড়ে, ভুলভাল মেডিসিন বিক্রেতাদের খপ্পরে পড়ে এবং কিছু মানুষ আছেন যে ভুলভাল পরামর্শ দেন ইউটিউবে, ফেসবুকে মাছ চাষের বিষয়। এই ভুলভাল পরামর্শ নিয়ে চাষ করার ফলে হয় কি তারা হতাশ হয়ে যান, তারা সফলতার মুখ আর দেখতে পান না। এরকম অনেক ভিডিও দেখি যে কচুরি পানা খাওয়ায় মাছ চাষ করেন, হ্যাঁ, ফিট ছাড়া মাছ চাষ করেন। ভাই, ফিট ছাড়া আবার মাছ চাষ হয় নাকি? প্রকৃতি নির্ভর মাছ চাষ শুধুমাত্র প্রকৃতি নির্ভর জায়গাতেই হয়, বিলে হয়, খালে হয়, নদীতে হয়, পুকুরে কখনো প্রকৃতি নির্ভর মাছ চাষ হয় না। আর পুকুরে প্রকৃতি নির্ভর মাছ চাষ করে কখনো ভালো প্রফিট করা যায় না। আমার পিছনে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় তিন একর। এখানটাতে যদি আমি প্রকৃতি নির্ভর মাছ চাষ করি, এক বছরে তো আমার দুই লাখ টাকার বেশি প্রফিট হবে না। পুকুরটারই তো ভাড়া আছে প্রায় দুই লক্ষ টাকা, তারপর এখানে আমার লোক আছে, আমি দেখাশোনা করতেছি। তো এই জন্য ভাই সব কিছু চিন্তা করে দেখেন, এখন দুই হাজার পঁচিশ সাল, এই পঁচিশ সালে এসে যদি আমরা দুই হাজার সালের কথা চিন্তা করে চলতে চাই বা দুই হাজার সালে সনাতন পদ্ধতিতে মাছ চাষ করতে চাই, এটা আমাদের জন্য একটা ভুল হবে বলে আমি মনে করি। তো এইখানটা থেকে আমার কেন যেন মনে হয়েছে যে আসেন আমরা সবাই কোয়ালিটি নিয়ে কাজ করি, ভালো খাই, মানুষকে ভালো খাওয়াই, পাশাপাশি আসেন এরকম একটা চিন্তাভাবনা মাথায় আনি যে আমরা এক গাড়ি মাছ নিয়ে মাছের আড়তে বা বাজারে যাব এবং এক ব্যাগ টাকা নিয়ে বাসায় আসব। আমরা হিউজ পরিমাণ একটা কর কর্মযজ্ঞ সম্পন্ন করে ট্রাকে ট্রাক মাছ নিয়ে পকেটে করে এতগুলো টাকা নিয়ে বাসায় আসলে কিন্তু মাছ চাষের প্রতি ওরকম আগ্রহ থাকবে না। এই জিনিসগুলো চিন্তা করতে হবে। আসলে ভাই ধনী মানুষ, ভালো মানুষ, মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষ, সবার জন্যই আমাদের কাজ করতে হবে। তবে সবার সেক্টরটা এক হওয়া নয়। সেক্টর হিসাব হিসাব করে যে যে লেভেলের তাকে সেই লেভেল নিয়ে আসলে কাজ করতে হবে। এটাই কিন্তু আসলে মাছ চাষ ব্যবস্থাপনা। তো আল্লাহর রহমতে দর্শক, গত এই এক বছরে আমি দেশের বিভিন্ন প্রান্তের চাষি ভাইদের সাথে কথা বলে এমন এমন কিছু অভিজ্ঞতা পেয়েছি যেগুলো আসলে আমার কোনোদিন ধারণাই ছিল না। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, আমার মনে হয় যে চৌষট্টি জেলা এমন কোনো জেলা নেই যেখানে আমার খুব কাছের দুই একজন চাষি ভাই নেই, বা বাংলাদেশের এমন কোনো থানা শহর নাই, এরকম কোনো এলাকা নাই যেখানে চাষি ভাইদের সাথে আমার কথা হয় নাই, শুধুমাত্র এই ইউটিউবের কল্যাণে। দর্শক, এই ইউটিউব চ্যানেলটিতে সফলতা পেয়েছি আল্লাহর রহমতে, এবং এইটার পাশাপাশি দেখেন এই ইউটিউব চ্যানেলে সফলতা পাওয়া আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য ছিল চাষি ভাইদেরকে সঠিক ইনফরমেশন পৌঁছানো এবং চাষি ভাইদের ভালো করা, সেটা ইনশাল্লাহ হচ্ছে। তো আমি চাচ্ছি এখন থেকে আমার ফেসবুক পেজটা নিয়েও কাজ করব। আমি ফেসবুক পেজটা নিয়ে অলরেডি আল্লাহর রহমতে টুকটাক করে কাজ শুরু করেছি। এবং দর্শক যারা নিয়মিত আমার ভিডিও দেখে আপনারা উপকৃত হন, সবার কাছে অনুরোধ থাকবে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখুন যে আমাদের ইউটিউব ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে। আপনারা কাইন্ডলি যারা আমাদের ভিডিও দেখে উপকৃত হয়েছেন সবার কাছে অনুরোধ থাকবে ওই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক পেজটাকে কাইন্ডলি আপনারা একটু ফলো করে দিবেন এবং আপনাদের ফেসবুকে যারা ফ্রেন্ড আছে যদি একটু পারেন একটু ইনভাইটেশন পাঠিয়ে দেবেন, আমি খুবই খুশি হব। ধন্যবাদ দর্শক। তো দর্শক, যে বিষয়ে আলোচনা করলাম, তো এই বিষয়গুলো মাথায় রেখেই আমি আসলে ভিডিও করি এবং ভিডিও ছাড়ি। দেখেন আমি যেই বিষয়গুলোতে স্লিপ করেছি, আমি জানি যে কোন জায়গাটাতে চাষি ভাইরা স্লিপ খায়, কোন কোন ভুলগুলো আমরা করেছি, ওই ভুলগুলো যেন নতুন কোনো চাষি ভাইয়ের বা প্রান্তিক পর্যায়ের কোনো চাষি ভাইয়ের না হয়, এই বিষয়টা মাথায় রেখেই আমি কাজ করি। এবং আমি ভিডিও করার পরে দেখেছি অনেক চাষি ভাই আমাকে ফোন কল করে বলেন যে ভাই গতকালকে ভিডিওতে একটা কথা বলেছেন, এই সমস্যাটা আমার হয়েছিল, আমি এই ভুলটা এতদিন করতাম, এই জন্য আমি ভালো করতে পারিনি। অনেক চাষি ভাই বলেন যে ভাই আপনি যে মাছ ছাড়ার কথা বলেছেন, একটা বিষয় ভুল বলেছেন, আমি এই কাজটা করেছি বিধায় আমার মাছ কিন্তু ভালো হয়নি। এরকম অনেক চাষি ভাইরা কিন্তু আমাকে ফোন কল করে করে বলেন। এইগুলোই আসলে আমার সার্থকতা। তো দর্শক, আল্লাহর অশেষ মেহেরবানি, আপনাদের সকলের দোয়া, আমার পরিকল্পনা আছে ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি আপনাদের জন্য কাজ করে যাব, মানুষের জন্য কাজ করব অ্যাটলিস্ট। আর আমার চাষ ব্যবস্থাপনাটা যাতে আরও অনেক সম্প্রসারিত হয়, আমি যেন শারীরিক সুস্থতা এবং নেকহায়াত পাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য আপনারা দোয়া করবেন। এই কাশেম ভাই এদিকে আসেন। আর দেখেন, ভালো কাজ করার জন্য, চাষ ব্যবস্থাপনা ভালো করার জন্য ভালো মানুষ লাগে। আমার পিছনে ভাইকে দেখতে পাচ্ছেন, কাশেম ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমার এই যে নতুন যে দশ একর প্রকল্প, এখানে উনি থাকেন এবং উনি এটা সার্বিক চব্বিশ ঘন্টা এটা তত্ত্বাবধান করেন, দেখাশোনা করেন। ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, উনি খুবই ভালো মানুষ, খুবই অ্যাক্টিভ মানুষ। তো যাই হোক দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তবে এই এক বছরে আমার এই ইউটিউব চ্যানেল থেকে উপলব্ধি হচ্ছে যে আমার ভিডিও দেখে অনেক চাষি ভাইরা উপকৃত হচ্ছেন। এটাই আসলে আমার আশার বাণী এবং এইটার জন্যই আসলে আপাতত আমি খুবই হ্যাপি। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের ভিডিওটা আমরা এইখানেই শেষ করতেছি। শেষ করার আগে সবাইকে আরেকবার নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।